এই হাতটা কি করো, এই হাতটা নামায়ো। হ্যাঁ।
তারেক ভাইয়ের আগমন শুভেচ্ছায় স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা। তারেক ভাইয়ের আগমন শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম। তারেক ভাইয়ের আগমন, তারেক ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগতম। রাজীব ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
রাজীব ভাইয়ের
জিয়ার সৈনিক
কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই,
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে,
এক জিয়া
তারেক জিয়ার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
তারেক জিয়ার ভয় নাই।
জিয়ার
জিয়ার সৈনিক লড়াই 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 চাই, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। কে বলে রে তারেক নাই, তারেক ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগতম। তারেক ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগতম। কুষ্টিয়াবাসীর আগমন শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম। তারেক ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম। তারেক ভাইয়ের আগমন। কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। রাজীব ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল ভাইয়ের পক্ষ থেকে, রাজীব ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তারেক ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম। তারেক ভাইয়ের আগমন।
আমরা অপেক্ষা করছি বর্তমান আলাউদ্দিন নগরের। আপনারা সব অবগত আছেন, কুষ্টিয়ার সূর্য সন্তান, কুষ্টিয়ার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সোনালী অতীত এবং যার হাত ধরে বাংলাদেশে জাতীয়তাবাদী ছাত্রদল সবচেয়ে জনপ্রিয় সংগঠনে পরিণত হয়, ব্যারিস্টার তারেক বিন আজিজের আজকে দীর্ঘ 20 বছর তার প্রবাস জীবন শেষ করে এবং কুষ্টিয়া মাটিতে পা রাখছেন, তাকে আমরা বরণ করে নেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত আছি।
ব্যারিস্টার তারেক বিন আজিজ কুষ্টিয়ার সন্তান। এখন সে দীর্ঘদিন যেহেতু লন্ডন ছিলেন, দলীয় কার্যক্রম ওখানে গুরুত্বপূর্ণ কিছু দায়িত্ব পালন করেছেন। আপনারা সবাই জানেন যে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নির্বাচিত সভাপতি ছিলেন। তাছাড়াও পেশাজীবী পরিষদের তিনি সম্মানিত সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন এবং আমরা যতটুকু জানি তিনি কুষ্টিয়াকে নিয়ে আরও আধুনিকভাবে তৈরি করার চিন্তা ভাবনা নিয়েছেন। কুষ্টিয়াবাসী সবাই তার প্রতীক্ষা ছিল, এখন সেই প্রতীক্ষার অবসান আজকে হচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা তাকে আমাদের কুষ্টিয়া মাটিতে পা রাখবেন তিনি এবং আমরা সবাই উচ্ছ্বসিত, তাকে আমরা বরণ করে নেওয়ার জন্য সবাই প্রস্তুত আছি।
কুষ্টিয়ার রাজনীতিতে তার আসার কোনো ইচ্ছা আছে?
কাইতে আবার ফের কর, কাইতে দিয়ে আবার ফের কর।
কুষ্টিয়া, দাঁড়াও, হ্যাঁ, কুষ্টিয়া রাজনীতিতে তার আসার ইচ্ছা আছে কিনা?
আসলে এই বিষয়ে প্রশ্ন আমার উত্তর দেওয়া বাঞ্ছনীয় হবে না, যেহেতু এটা হলো হাই কমান্ডের ব্যাপার এবং তার নিজস্ব ব্যাপার। তবে তার মতো উচ্চশিক্ষিত, তার মতো ক্লিন ইমেজের মানুষ আর কে আমাদের কুষ্টিয়ায় চাই। আমরা সবাই কুষ্টিয়াবাসী থেকে তার কাছে আমাদের দাবি সেজন্য কুষ্টিয়া হালটা ধরে এবং BNP কে আরও সুসংগঠিত করে কুষ্টিয়া জেলায় যে আসনটা আছে সে আসন, চারটা আসন যেন তার মাধ্যমে আমরা বিজয়ী হতে পারি, সেই প্রত্যাশা আমাদের সবার, শুধু আমাদের না, কুষ্টিয়া জেলাবাসী সবার। এইগুলোর আসলে কথা বলার এখতিয়ার আমাদের না এবং আমরা আসলে এই বিষয় নিয়ে কথা বলতেও চাই না। এগুলো হাইকমান্ডের ব্যাপার, দলীয় প্রধান এবং যারা নীতি নির্ধারক আছে তারা এটা ভালো বলতে পারবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ফিরোজ মাহমুদ, আমি জিয়া সাইবার ফোর্স ZCF এর সম্পাদক। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের কুষ্টিয়ার গর্ব জননেতা জনাব তারেক বিন আজিজ স্যার আজকে আমাদের মাঝে আসবেন। তিনি দীর্ঘ 20 বছর পর আজকে কুষ্টিয়ার মাটিতে পদার্পণ করবেন। আমরা তাকে উৎসুকভাবে আর কি বরণ করার জন্য এখানে অপেক্ষা করছি। সাংগঠনিকভাবে যাতে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় উনি। আমাদের তো প্রত্যাশা অনেক, কারণ কুষ্টিয়া জেলা বিএনপির বর্তমান সিচুয়েশন এবং অতীতের যে সোনালী যে অতীত আছে তার ভিতর কোনো সম্পৃক্ততা নেই। তো আমরা চাই কুষ্টিয়া জেলা বিএনপির উনি এসে হাল ধরুক এবং আমরা তার সাথে একাগ্রতা প্রকাশ করে সামনের দিকে ইনশাল্লাহ এগিয়ে যাব।
ব্যারিস্টার তারেক বিন আজিজ কুষ্টিয়ায় দীর্ঘদিন রাজনীতি, কুষ্টিয়ার সন্তান হিসাবে রাজনৈতিক জাতীয়তাবাদী দল বিএনপির সাথে রাজনৈতিক সম্পর্ক তার দীর্ঘদিনের, কিন্তু কুষ্টিয়ার মানুষ তার রাজনৈতিক ক্যারিয়ার সম্বন্ধে কুষ্টিয়ার মানুষ কতটা অবগত এবং উনি কেমন রাজনৈতিক নেতৃত্ব দিচ্ছেন দীর্ঘদিন, এটা কুষ্টিয়ার মানুষের
আসলে জানা কতদূর আছে সেটাকে আপনি একটু বলবেন।
ধন্যবাদ। ব্যারিস্টার তারেক আজিজ সম্পর্কে সংক্ষিপ্তভাবে যদি কিছু বলি, আপনারা সবাই জানেন তিনি কুষ্টিয়া জেলা স্কুলের থেকে এসএসসি এবং কুষ্টিয়া সরকারি কলেজ থেকে এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকে জাতীয় মেধা তালিকায় ষষ্ঠ স্থান অধিকার করেন এবং তার পরবর্তীতে তিনি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে ভর্তি হন এবং সেই জায়গায় 1997 সালে ইস্যু নির্বাচনে বুয়েট ইতিহাসে সর্বোচ্চ ভোটে তৎকালীন ছাত্রলীগের প্রেসিডেন্টকে পরাজিত করেন এবং আওয়ামী লীগ সরকার থাকাকালীন। এবং সেই সময় তার পরবর্তী সময় তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসাবে সুনামের সাথে তার নেতৃত্ব প্রদান করেন এবং ছাত্রদলকে সুসংগঠিত করে বাংলাদেশের ভিতরে সবচেয়ে জনপ্রিয় একটা ছাত্র সংগঠনে পরিণত করেন। তার পরবর্তীতে তিনি লন্ডন যান এবং সেখানে ব্যারিস্টার পড়াশোনা কমপ্লিট করার পরে সে জায়গায় তিনি রাজনীতি ছাড়েন নাই। তিনি শহীদ জিয়াউর রহমানের আদর্শ অনুপ্রাণিত হয়ে এবং দেশনায়ক তারেক রহমানের ভালোবাসায় এবং তার নির্দেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। যদি আমরা বলি, তিনি পেশাজীবী পরিষদের সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং যুক্তরাজ্য জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নির্বাচিত তিনি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। তাছাড়া স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে তিনি সম্মুখ সারিতে বিভিন্ন রকমভাবে প্রতিবাদ এবং বিভিন্ন প্রোগ্রামে সোচ্চার ভূমিকা পালন করেন। তার মতো ব্যক্তিত্ব যদি আমরা কুষ্টিয়ায় পাই, কুষ্টিয়ার বাসীর জন্য যে সেটা যেমন আমাদের জন্য অহংকারের হবে এবং কুষ্টিয়ায় যে রাজনীতি অতীতে যে সোনালী রাজনীতি ছিল, এখন বর্তমান যে কোন্দল বিভিন্ন গ্রুপিংয়ের বিভাগ, আমরা তাদের কাছে দাবি রাখবো তিনি সবাইকে একসাথে নিয়ে এবং কুষ্টিয়াকে আরও ভালো এবং বাংলাদেশের ভিতরে সেরা জেলা হিসেবে উপহার দিবেন কুষ্টিয়াবাসীকে। এই দাবি আমাদের পক্ষ থেকে এবং কুষ্টিয়া জেলাবাসীর সর্বসাধারণ অপমা জনগণের পক্ষ থেকে তার কাছে থাকছে। সেই সাথে তার জন্য আমাদের যুব সমাজ এবং যারা শিক্ষিত সাধারণ মানুষ আছে সবাই একটা পরিষ্কার স্বচ্ছ ক্লিন ইমেজের মানুষকে প্রত্যাশা করছে, যার হাত ধরে বাংলাদেশ এগিয়ে যাবে এবং আমাদের কুষ্টিয়াও সেই সাথে আরো বেশি দূর অনেক দূর এগিয়ে যাবে, সেই প্রত্যাশা তার কাছে রেখে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ভালো করে নিস। তুই এক কাজ কর, ঘুরি তো ওই জায়গায় আসছে, তাই না? তুই তাহলে নিচে চলে যাবে নাকি? হ্যাঁ, না না, তুই এক কাজ কর, এমনি পার হ, এমনি পার।
হ্যাঁ, এবার পরবর্তীতে আসো, পরবর্তী।
এই ফোন নিচে।
হ্যাঁ, ওকে ওকে ওকে, এবার নেক্সট নেক্সট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই, রাইট স্যার, এই রাইট, তোমরা এই শোনো, আচ্ছা হোক।
চেয়ারম্যান খুব খেয়াল, এই সামনে সামনে।
হ্যাঁ হ্যাঁ, ওকে নেক্সট। তোলো, সব তোলো। এমন সব তোলো।
এই সবাই চুপ থাকেন।
অনেক অনেক কষ্ট করছেন। আমি ঢাকাতেও বলছি যে আপনারা যারা আসছেন অনেক কষ্ট করছেন। We became a part of family. আমরা পরিবারের অংশ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমি হয়তো সকলের সাথে আলাদাভাবে বেশিক্ষণ কথা বলতে পারছি না, কিন্তু I remember, আমি যদি আপনাদেরকে ভুলে যাই আপনারা মনে করাই দিবেন আমাকে।
ইনশাআল্লাহ।
আমার সাথে দিন দেখা হয়েছে,
ইনশাআল্লাহ।
ঠিক আছে? ঠিক আছে। I will remember all through my life.
সাবাস, জোরে হাততালি।
আলহামদুলিল্লাহ।
আমি ঢাকাতে ওই কথাটা বলছি যে আল্লাহ তাআলা আনহু একটা গুরুত্বপূর্ণ কথা বলছিল যে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যান, প্রথম খলিফা, তো উনি দ্বিতীয় খলিফা হিসেবে দায়িত্ব নিলেন। কিছু বিদ্রোহ হয়েছিল, যারা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছের মানুষ ছিল, তারা বলছে যে উমর এত দ্রুত দায়িত্ব নিল, আবু বকরের এখনো দাফন হয় নাই, উমর আনফিট। তো ন্যাচারালি উমরের যারা কাছের লোক ছিল তারা বলছে যে আমিরুল মুমিনিন, তারা তো আপনার বিরুদ্ধে বিদ্রোহ করছে। তো উমর বলছে এরা আবু বকরের কাছের লোক ছিল, তারা আমারও কাছের লোক। বাট সিগনিফিক্যান্ট ম্যাটার হচ্ছে যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফলোয়িং the prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম put his hand high. আল্লাহ নবী যখন কোন সিরিয়াস স্ট্রাগল হতো, put his hand high and pray to Allah. So Umar আল্লাহর কাছে বলছে যে ইয়া রব, make me love them and make them love me. আমার অন্তরে তাদের প্রতি ভালোবাসা দিয়ে দেন এবং তাদের অন্তরে আমার প্রতি ভালোবাসা দিয়ে দেন। রাইট? আমি মানে অনেক লম্বা জার্নি করে আসছি তো, নাহলে অনেক বেশিক্ষণ কথা বলা যেত। I pray to Allah that ইয়া রব, আমার অন্তরে আপনাদের সকলের প্রতি ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা ভাবে আল্লাহ যেন আমার অন্তরে আপনাদের প্রতি ভালোবাসা দিয়ে দেন এবং আপনাদের অন্তরেও যেন আমার প্রতি ভালোবাসা দেন।
আমিন। আমিন, আমিন।
May Allah accept it, right? We will live as a part of family.
ইনশাআল্লাহ।
আপনাদের এই পরিশ্রম, ত্যাগ এবং ভালোবাসা may Allah accept it. আল্লাহ কবুল করুন।
আলহামদুলিল্লাহ।
আমিন। মানে অনেক রাতও হয়ে গেছে, বাসায় যাবেন, যার যার পরিবার আছে তাদেরকে আমার সালাম দিবেন এবং মানে take rest. Thank you very much. আল্লাহ হাফেজ। আসসালামু।
কেউ লেট করবে না, দ্রুত ছেড়ে দিবা। হ্যাঁ, এই ফুলের ইয়ে মালা।
এদিক।
ওকে ওকে,
আসেন, এদিকে আসেন। আপনি আপনি হ্যাঁ, আপনি আপনি যান ভাই, একটু সরে যান। হ্যাঁ, ছবি তুলি।
ঠিক আছে।
পারফেক্ট।
আচ্ছা, সবাই দাঁড়া, ছবি নিয়ে নাও তো সবাই। আপনারা যাবে সামনে যাবে। হ্যাঁ, অনেক 11টা বাজে গেছে তো। জি জি, আমাদের এবারে ফটো সেশন শেষ।
প্রচুর তোলা হয়েছে।